সাল ১৯৭৯। ইরানের রাজপথে উত্তাল জনতা, শাসকের বিরুদ্ধে গর্জে উঠছে লক্ষ কণ্ঠ, এক রক্তক্ষয়ী বিপ্লব। একজন ধর্মীয় নেতার নেতৃত্বে গুঁড়িয়ে দেওয়া হলো শতাব্দীর সবচেয়ে ক্ষমতাধর শাসকদের মধ্যে একজনের সাম্রাজ্য। জন্ম নিল ইসলামিক রিপাবলিক নামে এক নতুন ইরান। আর এই বিপ্লবের নেতৃত্ব দিয়েছিলেন একজন অগ্নিজরা ধর্মীয় নেতা, যার নাম আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি। যে ইরান একসময় আমেরিকার বন্ধু ছিল, সেই ইরানই এখন আমেরিকাকে চোখ রাঙাচ্ছে। ক্ষুধা, দারিদ্র্য আর বেকারত্বের সঙ্গে নিত্য সংগ্রাম করা ইরান কিভাবেই বা মধ্যপ্রাচ্য তথা বৈশ্বিক পরাশক্তি হয়ে উঠল? খোমেনি কিভাবে পুরো ইরানের ইতিহাস বদলে দিলেন? আর আজকের ইরান কি সেই স্বপ্নের দেশ, নাকি নতুন এক সংকটের মুখে? এই ভিডিওতে আমরা ইরানের সেই রক্তজরা ইতিহাস থেকে আজকের পারমাণবিক শক্তিধর হয়ে ওঠা পর্যন্ত পুরো গল্প জানার চেষ্টা করব। তৎকালীন সর্বোচ্চ নেতা খোমেনি থেকে বর্তমান নেতা খামেনি পর্যন্ত কতটুকু এগিয়েছে ইরান, সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। ১৯৭৯ সালের আগে ইরান ছিল সম্পূর্ণ অন্যরকম। ইরান তখন শাসন করছিল শাহ বংশ। শাহ মোহাম্মদ রেজা পাহলভি পশ্চিমা বিশ্বের সাথে হাত মিলিয়ে ইরানকে শাসন করছিলেন নিজের মতো করে, কিন্তু তার শাসন ছিল অত্যাচারী, দুর্নীতিগ্রস্ত, যে কারণে তার বিরুদ্ধে সাধারণ মানুষ ক্ষুব্ধ হয়ে ওঠে। আর এরই মাঝে সরকারের কঠোর সমালোচনা দিয়ে নজরে আসেন আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি। সরকারের কর্মকাণ্ডের কঠোর সমালোচনা ও প্রতিবাদ অব্যাহত রাখায় ১৯৬৪-এ তিনি কুয়েত, পরবর্তীতে ইরাক হয়ে এবং সর্বশেষ ফ্রান্সে নির্বাসিত হন। কিন্তু নির্বাসিত হয়েও তিনি থেমে যাননি, বরঞ্চ তার নেতৃত্বে আন্দোলন চলে আরও কঠোরভাবে। তিনি ফ্রান্সে নির্বাসিত থাকলেও তার বক্তৃতার ক্যাসেট পৌঁছে যেত ইরানের ঘরে ঘরে। খোমেনি বলেছিলেন, ইরানকে শুধু রাজনৈতিকভাবেই নয়, ধর্মীয় ও সাংস্কৃতিকভাবেও মুক্ত করতে হবে। আর এসবের মাঝে রেজা শাহ সংখ্যাগরিষ্ঠ শিয়াদের সমর্থন হারানো সহ শ্রমিক শ্রেণী, বাজারে নামে পরিচিত ব্যবসায়ীদের সাথে সংঘর্ষ, ইসরায়েলের সাথে সম্পর্ক বজায়, দুর্নীতিতে শাসক গোষ্ঠী জড়ানোয় তার জনপ্রিয়তা ক্রমাগত কমতে থাকে। এছাড়াও বিভিন্ন বিতর্কিত নীতি গ্রহণ, সমাজতান্ত্রিক দল তুদে পার্টি নিষিদ্ধকরণ এবং গোয়েন্দা সংস্থাকেও রাজনীতিতে জড়ানোর অভিযোগ ছিল তার বিরুদ্ধে। আর এরই মাঝে তীব্র থেকে তীব্রতর হচ্ছিল রেজা শাহের বিরুদ্ধে বিক্ষোভ। আর এই বিক্ষোভ দমনে অন্যান্য কর্তৃত্ববাদী শাসকদের মতো রেজা শাহ ব্যাপক পরিমাণ তার বিরোধী মতাদর্শের লোককে দমন, পীড়ন ও গ্রেপ্তারের আওতায় আনেন, কিন্তু তারপরেও তার শেষ রক্ষা হয়নি।
১৭ জানুয়ারি ১৯৭৯ সালে এক রক্তক্ষয়ী বিপ্লবের মধ্য দিয়ে পতন ঘটে রেজা শাহের, আর সেই সাথে পতন ঘটে ইরানি রাজতন্ত্রেরও। নির্বাসিত অবস্থায় থেকেও এই বিপ্লবের নেতৃত্ব দিয়েছিলেন আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি। ফ্রান্স থেকে খোমেনি যখন ১ ফেব্রুয়ারি ১৯৭৯ সালে দেশে ফিরে এলেন, তখন ইরানের রাজনীতি, সমাজ তথা মানুষের চিন্তা চেতনায় বিরাট পরিবর্তনের সূচনা ঘটে, যা ছিল ত্যাগ, বেদনায় ভরা পরিণতির মুহূর্ত এবং জনতার প্রতিক্রিয়া ছিল আবেগময় ও উৎসবমুখর। লাখ লাখ মানুষ বিমানবন্দর ও সড়কে ভিড় জমান খোমেনিকে বরণ করার জন্য। ধারণা করা হয় ৩ থেকে ১০ মিলিয়ন মানুষ ওই দিনে উপস্থিত ছিলেন। নির্বাসন থেকে ফিরেই খোমেনি একটি ঐতিহাসিক ভাষণ দেন, যার মূল বক্তব্য ছিল, আমাদের চূড়ান্ত বিজয় তখনই আসবে যখন সব বিদেশি দেশ ও তাদের সহযোগীদের এখান থেকে বিদায় করতে পারব। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রকে উদ্দেশ্য করে তিনি একথা বলেছিলেন। খোমেনি ক্ষমতায় এসে ইরানের সংবিধান বদলে দেন। তিনি প্রতিষ্ঠা করেন বেলায়েতি ফকিহ নীতি, অর্থাৎ একজন ধর্মীয় নেতা হবেন দেশের সর্বোচ্চ নেতা। এটি ছিল বিশ্বের প্রথম ইসলামী প্রজাতন্ত্র, যেখানে ধর্ম আর রাষ্ট্র একসঙ্গে কাজ করবে। কিন্তু এই রূপান্তর সহজ ছিল না। খোমেনি ক্ষমতা গ্রহণ করে আমেরিকা ইসরায়েলের বিরুদ্ধে জিহাদের নীতি নেন এবং বিপ্লবী গার্ডস নামে একটি শক্তিশালী সামরিক বাহিনী তৈরি করেন। শুধু রাজনৈতিক কিংবা সামরিক পরিবর্তনই নয়, খোমেনির শাসনে ইরানের সামাজিক পরিবর্তনও আসে। নারীদের জন্য হিজাব বাধ্যতামূলক করা হয়, শিক্ষা ও স্বাস্থ্যসেবায় ব্যাপক হারে বিনিয়োগ বাড়ানো হয়। ইরানের গ্রামীণ এলাকায় স্বাস্থ্য ও শিক্ষার সুযোগ ব্যাপক হারে বাড়ে, যা আগে কখনো ছিল না। আর এসব পরিবর্তনের মাঝে সীমান্ত বিরোধ এবং ইরাকের অভ্যন্তরে শিয়া জঙ্গিদের ইরানে মদদ দেওয়ার অভিযোগে ১৯৮০ সালের ২২শে সেপ্টেম্বর সাদ্দাম হোসেনের নেতৃত্বে ইরাকি বাহিনী পূর্ব ঘোষণা ছাড়া ইরানি ভূখণ্ড আক্রমণ এবং অনুপ্রবেশ চালায়, যা ইরান ইরাক যুদ্ধের সূচনা করে। সদ্য ঘটে যাওয়া ইরানি ইসলামী বিপ্লবের নাজুক অবস্থাকে ব্যবহার করে ইরাক যুদ্ধে দ্রুত অগ্রগতি অর্জনের চেষ্টা চালায়, কিন্তু কার্যত সে চেষ্টা ব্যর্থতায় পর্যবসিত হয়। ১৯৮২ সালের জুনের মধ্যে ইরান তার হারানো সমস্ত ভূখণ্ড পুনরুদ্ধার করতে সমর্থ হয়। এরপরে ৬ বছর ইরানি বাহিনী যুদ্ধ অগ্রসর ভূমিকায় ছিল। জাতিসংঘের বারবার কূটনৈতিক প্রচেষ্টা সত্ত্বেও ১৯৮৮ সালের আগস্ট পর্যন্ত যুদ্ধ দীর্ঘস্থায়ী হয়। এই যুদ্ধ ইরানের অর্থনীতি ও সমাজকে ধ্বংস করেছিল, কিন্তু খোমেনির নেতৃত্বে ইরান একটি জাতীয় ঐক্য গড়ে তোলে। তিনি তরুণদের যুদ্ধে উৎসাহিত করেন, আর এই সময় ইরানের জনগণের মধ্যে ধর্মীয় জাতীয়তাবাদ আরও শক্তিশালী হয়। খোমেনির নেতৃত্বে ইরান সামরিক বাহিনী পুনর্গঠন, স্বনির্ভর অস্ত্র উৎপাদন, ক্ষেপণাস্ত্র প্রযুক্তির উন্নয়ন এবং আঞ্চলিক প্রক্সি নেটওয়ার্ক গঠনের মাধ্যমে নিষেধাজ্ঞা এবং যুদ্ধের মধ্যে শক্তিশালী ও আধুনিক সামরিক শক্তিতে পরিণত হয়। এসবের মাঝে ১৯৮৯ সালে খোমেনি মারা যান এবং আয়াতুল্লাহ আলী খামেনি ইরানের সর্বোচ্চ নেতা হন। অনেকেই ভেবেছিলেন খোমেনির মৃত্যুর মধ্য দিয়ে ইরান এখন কিছুটা নরম হবে, কিন্তু খামেনি প্রমাণ করলেন তিনি আরও কঠোর হাতে দেশ চালাবেন।
খামেনির সময়ে অন্যান্য পরিবর্তনের মাঝেই ইরানের পারমাণবিক কর্মসূচি বিশ্বের আলোচনার কেন্দ্রে চলে আসে। পশ্চিমা দেশগুলো ইরানের উপর নিষেধাজ্ঞা আরোপ করে, কিন্তু খামেনি প্রতিরোধ অর্থনীতির নীতি নিয়ে দেশকে স্বনির্ভর করার চেষ্টা করেন। ইরানের তরুণ প্রজন্ম প্রযুক্তি, বিজ্ঞান এবং শিল্পে এগিয়ে যায়। আজ ইরানের ড্রোন প্রযুক্তি, স্যাটেলাইট এবং স্বাস্থ্য গবেষণা বিশ্বে প্রশংসিত। কিন্তু এসবের মধ্যেও চ্যালেঞ্জ রয়েছে। নিষেধাজ্ঞার কারণে অর্থনৈতিক সংকট, বেকারত্ব আর সামাজিক অসন্তোষ বেড়েছে। ইরানের তরুণরা এখন আরও স্বাধীনতা চায়, অন্যদিকে নারীদের অধিকার নিয়ে আন্দোলনও জোরালো হচ্ছে। আধুনিক ইরান আজ এক মিশ্র ছবি। একদিকে ধর্মীয় মূল্যবোধের প্রতি অবিচল আস্থা, অন্যদিকে আধুনিক বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে চলার আকাঙ্ক্ষা। খামেনি যে ইরানকে নেতৃত্ব দিচ্ছেন তার ভবিষ্যতই আসলে কি? বিপ্লবের মূল মন্ত্র কি অক্ষুণ্ণ থাকবে, নাকি সময়ের প্রয়োজন আসবে নতুন পরিবর্তন? এই প্রশ্নগুলোই আধুনিক ইরানকে করে তুলেছে আরও বেশি রহস্যময়, আরও বেশি আকর্ষণীয়। আপনার কি মতামত তা কমেন্টে জানাতে ভুলবেন না।